আমাদের ভালোবাসার মানুষ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবিতার নাম হাড্ডি ওদের ফাটা। হাড্ডি হাড্ডি ওদের ফাটা। মুহাম্মাদের নিন্দা ছড়ায় কোন হারামির বেটা, ধইরা তারে মাজায় খারে মুগুর দিয়া পিটা। মুহাম্মাদের নিন্দা ছড়ায় কোন হারামির বেটা, ধইরা তারে মাজায় খারে মুগুর দিয়া পিটা। ধর্মদ্রোহী নাস্তিকেরা বার পেরেছে বড্ড এরা, ভিন দেশিদের দাস দাসী সব প্রভুর চরণ চাটা, ওই ছাগলের কান কেটে দে চান্দিতে মার ছাটা। মুহাম্মাদের নিন্দা ছড়ায় কোন হারামির বেটা। জাগরে সবাই বজ্র রোষে, তীব্র জোশে উঠতে ফুসে, দিন ইমানের দেখতে সুদিন জ্বলছে কাদের জাটা, মুসলমানের এই দেশ থেকে পর গাছাদের হাঁটা। মুহাম্মাদের নিন্দা ছড়ায় কোন হারামির বেটা, ধইরা তারে মাজায় খারে মুগুর দিয়া পিটা। আয় নিয়ে আয় লাঠি বাঁশ খুন্তি শাবল টেঠা, মুহাম্মাদের নিন্দা ছড়ায় কোন হারামির বেটা, ধইরা তারে মাজায় খারে মুগুর দিয়া পিটা। পান খুলে পান খুলে তাকবীর ধ্বনি দে, হাত জোরে কালেমাটা, ধর্ম নিয়ে পেঁচকি লাগায়, ধর্ম নিয়ে পেঁচকি লাগায় কোনখানে কোন হারামজাদায়, ধর্ম নিয়ে পেঁচকি লাগায় কোনখানে কোন হারামজাদায়, এই বলে আর সে বলে সব এক কাঁঠালের আঠা, সব শালাদের লাথি মেরে এই দেশ থেকে হাঁটা। মুহাম্মাদের নিন্দা ছড়ায় কোন হারামির বেটা, ধইরা তারে মাজায় খারে মুগুর দিয়া পিটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।